এই যে চুলের কায়দা আছে না এখন, দেখেন না কলিকালের মানুষের চুল দেখবেন, ছেলেরা কাটে এখন সেরকম, মাঝখানে মুরগির মতো আছে আর নাই, আর কোথাও দেখেন না, তাই আমার তাতেই তিন চারটা কালার। হ্যাঁ, ওই মোটর বাইক নিয়ে যাচ্ছে আর আর কলিকালের কুমারী মেয়েরা যেন রাজপুত্তুর চলে গেল। এ রাজকন্যা জানে না বাইকটা ওর বাবার পয়সা। আর এরা জানেন তো, আমরা পাম্পে তেল ভরি, ওরাও পাম্পে যায়, দাদা পঞ্চাশ টাকার তেল, আরে কত দূর যাবি? দু লাখ টাকার বাইক পঞ্চাশ টাকার তেল ভরে, আরে ঘর যেতে পারবি? ঠেলা শুরু করতে হবে। কি করবে, ওটাও তো পকেট মেরে এনেছে, বাপের পকেট মেরে। আর এরাই এমন স্টাইল মারবে কলির মতো, যেন মনে হবে যে রাজপুত্তুর এইছে। আর কত কুমারী মেয়েরা এদেরই পাল্লায় পড়ে ধেঁদুল হয়ে ঘরে ফিরে। এরা তো রূপ দেখে, চুলের ঝলকানি দেখে, চামড়ার ঝলকানি দেখে, গুণ দেখে না। অনেক গুণের গুণধর, কিন্তু তার চামড়াটা কালা বলে তাকে পছন্দ নয়। এরা গোরা চাই। হ্যাঁ, ক্যামেরাম্যানও হাসতিছে, ওই লাইনে যাস নে বাপ, থালে মুলে সব হারাবি। হ্যাঁ, একটা হরিণ জানেন তো, নীতি গল্পে পড়েছিলাম, একটা হরিণ ঝর্ণার তীরে গিয়ে নিজের মুখটা দেখতে পেল, কি প্রশংসা! বলে ওই জন্য লোকে বলে হরিণ নয়নী। আমার নয়ন যে এত টানা টানা আমি তো জানতুম না। আহা, হ্যাঁ, এই মানুষ তখন দেখবেন যে তাদের চোখ হরিণের মতো নয় বলে সুরমা আঁকে, আর টেনে একটু লম্বা করে দিল, তা তবুও হরিণের মতো লাগে, ভালো কথা। হরিণ এতক্ষণ পরে তার শিংটা দেখতে পেল, শিং জোড়া দেখে তো সে থ এনে গেল, আমার মুখটা তো সুন্দর, তার চাইতে সুন্দর শিং জোড়া, কি অপূর্ব গাছ, গাছের মতো শাখা প্রশাখা জুড়ে আছে। তারপরে সেই হরিণটা তার পায়ের দিকে লক্ষ্য করলো, দেখলো পাকটির মতো সরু সরু। হরিণের মনটা খারাপ হয়ে গেল। শিং দুটো কি ভালো, চোখ দুটো কি ভালো, গায়ের দাগগুলো কত সুন্দর, কিন্তু পা চারটা, এই জায়গাটাই ঠিক হলো না। আর ওদিকে জঙ্গলের বাঘ যেই গর্জন ছেড়েছে, হরিণা থাকে।
দে ছুট, লেপালা গেল বটে, কিন্তু একটা জঙ্গলে লতা পাতা ঝুলেছিল, হরিণটার শিং দুটো জড়িয়ে গেল। ভক্তমণ্ডলী মায়েরা বলুন, যাকে ভালো বলল সেই শিং জোড়া সেই জড়িয়ে গেল, আর বাঘের পেটে চলে গেল হরিণ। কে ছুটিয়ে আনলো? যার নিন্দা করেছিল। এই নীতি গল্পে আছে, রূপের অহংকার করো না, রূপের পূজা করো না। রূপ বড় খতরনাক, এই তোমাকে জালে জড়িয়ে দেবে আর তোমার মৃত্যু অবশ্যম্ভাবী। ওই হরিণ লতা পাতায় শিং জোড়া দুটো যদি না থাকতো ও বেঁচে যেত। তাই ভক্তমণ্ডলী মায়েরা, কি করার, আমরা সকলে রূপের পূজারী। যেখানে রূপ আমরা সেখানে ওই পিপিলিকার মতো পাখা গজিয়ে আগুনে পুড়ে মরে, ডানা পুড়ে গিয়ে হাবুডুবু খায়।